যখন নামাজ পড়ে ঘুমাইছি, এমন সময় রিংটং বেজে উঠলো। আমি বললাম হ্যালো, আমাকে সালাম দিল। এখন দেখি মহিলার কণ্ঠ। আমি ওয়ালাইকুম আসসালাম বললাম, কে আপনি, কি জন্য রিং দিছেন? বলে হুজুর আমি একজন মহিলা, আপনার সাথে দুই মিনিট কথা বলবো। বলেন তাড়াতাড়ি বলেন। বলে হুজুর কাউরে বললেন না? আমি বললাম না কাউরে বললাম না। মনে মনে বললাম বললেই দেখ তামাম পৃথিবীর মানুষকে মাইক দিয়ে দিয়ে জানাবো। ওর কাছে বললাম বলবো না, ঠিক আছে, তবে মনে মনে বললাম তুই এমন লোকের কাছে বলবি রে যেই কথা এই জায়গা সাবিত থাকবে না, এই কথা মাইক দিয়ে দিয়ে গোটা বাংলাদেশের মানুষকে জানাবো। আমি বললাম কি হয়েছে? বলে হুজুর মনে করেন আপনি আমার বাবা আর আমি আপনার মেয়ে। আমি বললাম আল্লাহ আমাকে একটা মেয়ে দিছে, আর মেয়ের দরকার নাই। না না, মেয়ে যখন আল্লাহ দিছে, তিনটে বেটা একটা বিটি দিছে, আর কি মেয়ের দরকার আছে? খামা খা, আমি তো তোকে জমাইছি, আমি কি তোর বাবা বের যাবো রে? না বললাম না, মনে মনে বলতেছি। আমাকে বলো হুজুর আমি একজন যুবতী মহিলা, আর শত বিশ বিশ জায়গা ভালোবাসা করছি। আমি বললাম আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ। বলে হুজুর আস্তাক ফেরুল্লাহ কয়বার পড়বেন শুনেলেন আগে। আমি বললাম না এটা কেমন করে সম্ভব? বলে হুজুর আমি আমার চোদ্দ বছর বয়স থেকে আমি ভালোবাসা শুরু করছি, আঠারো বছর বয়স পর্যন্ত, অর্থাৎ চার চোদ্দ বছর থেকে শুরু করছো, পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো বছর পর্যন্ত আপনার চার শত বিশটা যুবকের সাথে ভালোবাসা করছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কন। আমি বললাম মা এইটা কি সম্ভব? বলে হুজুর সম্ভব। আমি বললাম মা আর তুমি মোবাইলটা বন্ধ করো, আর আমার সাথে কথা বলো না, আমি কাটিয়ে দেই। মেয়েটা ঘুরিয়া ঘুরিয়া রিং দেয়, আমি মেয়ের ভয় বাদান মোবাইলটা বন্ধ রাখি। আবার সুযোগ পেলে মেয়েটা বলে হুজুর কান্দা ফেললেন। বলো হুজুর আমি আপনার কাছে দুইটা কথা বলতে শুনতে চাচ্ছি, আপনি কেন মোবাইল কেটে দেন? বলে হুজুর আমার সাথে এরকম কথা বলতে লাগলেন। বলে হুজুর আর একটা কথা। কি কথা? কয় আমি চারশত বিশটা যুবকের সাথে আমি প্রেম ভালোবাসা করছি। আমি বললাম মা তুমি কেমন করে ভালোবাসা করছো? বলে হুজুর রাস্তা দিয়ে যখন আমি হেঁটে গেছি, একটা যুবক আমার দিকে যখন তাকাইছে অমনি আমি চোখ মারছি। এখন রাস্তা দিয়ে গেলে একটা যুবকরা তো মেয়েদের দিকে তাকাবেই, ওই মহিলা যদি চোখ টিপ দেয় তাহলে যুবকটা পাগল হওয়া যাবে না? কে রে আমাকে চোখ টিপ দিল? বলে হুজুর আবার যখন তাকাইছে আবার চোখ টিপ দিছি, আবার যখন তাকাইছে আবার চোখ মারছি। এর মানে হলো তিনবার চোখ মারাও শেষ। আমার কাছে আসিয়া আমার মোবাইল নাম্বার জোগাড় করছে। বলে হুজুর এইভাবে আমি চারটা বছর চার শত বিশটা যুবকের সাথে আমি প্রেম করছি। আমি বললাম ইন্না লিল্লাহ, কয় কি কথা বুঝতেছেন না? বলে হুজুর আমি এই বাংলাদেশের মধ্যে আমি স্তর দিয়ে দেখেছি, বাংলাদেশের শতকরা আপনার আশি পার্সেন্ট যুবক মেয়েদের পাগল হয়, মেয়েদের প্রেমে গুড় গুড় করে, মেয়েদের কাছে প্রেম নিবেদন করে। আর শতকরা বিশটা যুবক সলিড আছে, ওদের কাছে প্রেমের কথাই বলা যায় না, ওরা গ্রহণ করে না, ওরা আমাদের গালি দেয়। হুজুর শতকরা আশি পার্সেন্ট যুবকেরা রাস্তা দিয়ে হাঁটলে কুত্তো যখন আপনার মহিলা কুকুর যখন আগে আগে যায় আর পুরুষ কুকুরগুলো পিছ পিছ যায়, এইরকম আশি পার্সেন্ট যুবক কুত্তর চাইতে নিকৃষ্ট। কথা কয় না, কথা কয় না। বলো হুজুর আর একটা কথা। আমি বললাম কি কথা? আমি বললাম মা তোমার সাথে কথা বলার আমার এনার্জি নাই। কেটে দিলাম, মেয়েটা কেটে দিয়ে মোবাইল বন্ধ রাখলাম। আবার পরের দিন মেয়েটা বাদান আমার কাছে রিং দিয়ে বলে হুজুর কুম যাহারে মহাযন্ত্রণায় পড়ছি। বলে হুজুর চারটে চারশত বিশটা ছেলের সাথে আমি প্রেম ভালোবাসা করিয়া চারশো চারটে চারশো বিশটা যুবকের কাছ থেকে আমি আট লক্ষ ষাট হাজার সত্তর টাকা ওদের কাছ থেকে আমি আদায় করছি। আমি বললাম মা কেমন করে টাকা নিছো? একটা ছেলের কাছে নিছি দুই হাজার, আর একজনের কাছ থেকে পাঁচ হাজার, আর একজনের কাছে দশ হাজার, আর একজনের কাছে পনেরো হাজার। ওদের সাথে দুই দিন তিন দিন কথা বলছি, টাকা হাতে হাতে যখন টাকা আমার হাতে আসছে আমি ওই নাম্বারটা বন্ধ করে দিছি, ওই সিমটা আমি বাতিল করে দিছি। হুজুর এইভাবে চারশত বিশটা যুবকের কাছ থেকে আট লক্ষ ষাট হাজার সত্তর টাকা আমি হাতিয়ে নিয়েছি। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। আমি মোবাইল বন্ধ করে দিলাম, মা তোমার এই কথা শোনার মতো আর সময় আমার নাই, এখন তোমার উপর তো আল্লাহর গজব পড়বে, আমি শুনলো আমারও পাপ, আর তার সাথে কথা নাই। হঠাৎ করে একদিন এই মেয়েটা, আমি তো মোবাইল টাচ ফোন ব্যবহার করি না, খালি এই বাটন ফোনে বাজান কথা হয়েছে, কথা বুঝতেছেন না, আমি চিনিও না, খালি মোবাইলে কথা বলছেন, কে কথা বলছে আল্লাহ জানে আর ওই জানে, আমি তো দেখিনি তাক। হঠাৎ করে আমার বাড়ি একটা যুবক আর একজন মহিলা মিষ্টি নিয়ে এসে হাজির, সালাম দিলেন, উত্তর নিলাম। আমাকে বলে হুজুর আপনি কি আমাকে চিনছেন? আমি বললাম না মা আমি চিনি। বলে হুজুর আমি সেই মহিলা, আমি চারশত বিশটা যুবকের সাথে প্রেম করছি। কম নাউজুবিল্লাহ। এই মেয়েটা বসতে দিলাম, মেয়েটাও বসলো, যুবকটা বসলো। আমি বললাম মা যাকে তুমি সঙ্গে করে নিয়ে আসো এই লোকটাকে, এই যুবকটাকে, বলো হুজুর এই যুবকটা হলো আমার হাজবেন্ড, আমার স্বামী। আমি চিন্তা করলাম হুজুর কিছু কথা বলার জন্য আসছে, আমি সেট করে উঠলাম। মেয়েটা আমার সাথে মোবাইলে অনেকদিন কথা বলছে, নাকি কথা উল্টো পাল্টা বলছি না, জরিমানা কি কি বিপদে ভালোবে নাকি, কথা বুঝতেছেন না। আমি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু পড়া শুরু করে দিলাম। আমি আর কথা বলি না, চিন্তা করতেছি মেয়েটার সাথে কথা বলছি নাকি আমার ভাষায় ভুল হয়েছে, যদি রেকর্ড করে থাকে, যদি মানুষের কাছে প্রচার করে ইজ্জত আমার চলে যাবে, কেউ আর আমার ওয়াজ শুনবে না। কথা কম।
কথা তো ফসকেও দেবে পরে। এবার বলতেছে হুজুর আমি সেই মিয়া চারশো বিশ জন যুবকের সাথে প্রেম ভালোবাসা করছে। আমি বললাম মা তুমি সাইলেন্ট হয়ে যাও। চিন্তা করলাম এই খবর যদি স্বামী শোনে তাহলে এই মেয়েটাকে রাখবে না। একটা মানুষের বউ যদি চারশো বিশ জন যুবকের সাথে যদি প্রেম আর ভালোবাসা করে, ওই স্বামীকে ওই মেয়েকে আর রাখবে? কথা কয় না, কি কোন রাখবে? এবার মেয়েটা বলে হুজুর মাইন্ড করেন না, আমার স্বামী আমাকে বলবে। আমি বললাম তুমি যে এই যে মেয়েটা তুমি কি জন্য আসছো, এই মেয়েটাকে তুমি বিয়ে করছো, মেয়েটা কি বলে? বলে হুজুর, বিবিকে থামা দিলেন, বলে হুজুর আমি বলবো শোনেন হুজুর, এই মেয়েটার সাথে যখন আমার বিয়ে ঠিক হয়ে গেল, আমি একজন ধনী ব্যক্তির ছেলে, এরপরে আমি গ্রামের ডাক্তারি করি, আমি একজন ডাক্তার যুবক, আমি মাস্টার ডিগ্রি পাস করছি, আমার বিবি শিক্ষিত, আমি শিক্ষিত, আমার মা বাবা সম্মানী ব্যক্তি, আর এই মেয়ের মা বাবা সম্মানী ব্যক্তি। যখন আমাদের দুইজনের বিয়ে ঠিক হয়ে গেল, এক সপ্তাহ পরে বিয়ে হবে, ও বাড়িও গরু কিনছে, আমার বাড়িও গরু কিনছে, আত্মস্বজন দুই বাড়িতে দাবাত দিছে, কিন্তু শত শত যুবক এসে আমার কাছে বলতেছে, যুবক যেই মেয়েটাকে তুমি বিয়ে করতে যাচ্ছ এই মেয়েটা চরিত্রহীন, এই মেয়েটা শত শত ছেলের সাথে প্রেম ভালোবাসা করছে। আমি এই কথা শুনিয়ে মেয়েটাকে বললাম, যুবতী তুমি যে আমার সাথে বিয়ে হয়েছে, এখন খবর পাচ্ছি তুমি নাকি শত শত যুবকের সাথে প্রেম আর ভালোবাসা করছো। এবার মেয়েটা স্বীকার করলেন, স্বামী আমি শত শত স্বামীর ছেলের সাথে প্রেম ভালোবাসা করছি, তবে আমি সতী আছি। এবার যুবক বলে, তুমি যদি চারশো বিশ জন যুবকের সাথে যদি প্রেম ভালোবাসা করিয়া থাকো, কিভাবে তুমি সতী আছো? ডাক্তার মানুষ তো বলে যে ঠিক আছে, তোর মা বাবার ইজ্জতের খাতিরে, আমার মা বাবার ইজ্জতের খাতিরে আমি তো বিয়ে করব, কিন্তু বিয়ের কাবিল লেখা হবে দশ হাজার। বাসর ঘর পর্যন্ত যদি তুই সতী থাকিস তাহলে তোকে সংসার করব, আর যদি তুই অসতী থাকিস তাহলে তোকে আমি ওই দিনই শেষ। আমার কথা কি বুঝতেছে? যুবকটা বলতেছে আমি শুনে আটাশ হয়ে গেলাম। আমি বললাম যুবক রাগ করতেছেন নাকি? খোলা খালি ভাবে একটা কথা বলতেছি, যেটা ঘটছে সেই কথা বললে। আমি বললাম যুবক কিভাবে তুমি পরীক্ষা করলে? বলো হুজুর আমি আমি জেনারেল লাইনের ছাত্র, আমি ডাক্তার লাইনে আমি পড়াশোনা করছি, কারণ নারীদের সতীত্ব বোঝা যায় যেদিন যেদিনে বাসর করা যাবে, স্বামী স্ত্রী সহবাস করবে, ওই দিনও রক্তপাত হবে, রক্তপাত হলে বোঝা যাবে এই মেয়েটা সতী আছে কি অসতী হয়ে গেছে। আমি বললাম বাবা আমরা হাদিসে পড়ছি শতকরা শতকরা আপনার নব্বই থেকে পঁচানব্বই মহিলার রক্ত ব্লাড আছে, আর শতকরা পাঁচের থেকে দশ পার্সেন্ট মেয়েদের রক্ত আসে না, ব্লাড আসে না। তুমি এইটা কেমন করে ধরবে? বলো হুজুর এটা আমরা ধরতে পারি, যেহেতু আমি ডাক্তার। বাসর ঘরে যখন চলে গেছে আপনার ওই বিছানা আপনার সাদা একটা চাদর পারছে, স্বামী স্ত্রী সহবাস করছে, রক্তবাদান প্রবাহিত হচ্ছে। এবার ছেলেটাকে বললাম, তুমি যে রক্ত প্রবাহিত হয়েছে, তুমি যে সতী মনে করলে কিভাবে এটা বুঝলে? এটা যদি তার মিস এসে থাকে, বলো হুজুর আমার বিয়ে পাঁচ দিন পরে আমার বিবির মাসিক ঋতু হয়েছে, এরপরে আমি হিসাব করে দেখছি আঠাশ থেকে উনত্রিশ তিরিশ দিনের মধ্যে আবার মেয়েদের মাসিক ঋতু ঠিকভাবে হচ্ছে। হুজুর আমি নিশ্চিত আমার বিবি অসতী নাই। মেয়েটা বলে হুজুর আমি যুবকদের শুধু মুখের ফেস দেখাইছি, এরপরে কোনো যুবকের সাথে আমি কথা কইছি ঠিক সরাসরিভাবে কথা কইনি, মোবাইলে কথা বলছি। হুজুর এইভাবে আমি চারশত বিশ জন যুবকের কাছ থেকে আট লক্ষ আপনার আট লক্ষ ষাট হাজার সত্তর টাকা আমি হাইতে হাতা নিছি। হুজুর এইগুলি আমি নিয়ে আসি, এই টাকা আমি কি করব? আমি বললাম এইগুলি তোমার ফেরত দিতে হবে। এবার বলল হুজুর আমি ফেরত দিছি, আমি কিছু টাকা ফেরত দিছি, আর কিছু যুবকের নাম্বার পাইনি, তার সাথে যোগাযোগ হয় নাই। আমার এই বিবির এই টাকা দিয়ে কিছু কিছু গরিব মানুষকে আমি গড় তুলে দিছি। জোরকান মার হবা। এবার যুবকটা কেঁদে ফেললেন, হুজুর যেদিন আমার বিবিকে আমি বিয়ে করছি শুধু বাসর ঘরে ওই দিন পাইছি, আর কোনোদিনও আমার বিবিকে আমি ঠিক মতো রাত বারোটা একটার পরে আর বেসারাই আমার বিবিকে পাই নাই। আমি ঘুম থেকে জেগে দেখি আমার বিবি যায় নামাজের মাসাল্লা বিছাইয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া সারা রাত সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমি কত যুবকের সাথে দুর্ব্যবহার করছি, শয়তানের ধোকায় পড়ে যুবক দেখে প্রেমের ফান্দে ফেলিয়া এত গুণী টাকা আমি লুটে নিছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। হুজুর আর ছয় মাস ধরে বিয়ে হয়েছে, একটা দিনও দেখলাম না আমার বিবি তাহাজ্জুদ নামাজ কাজা হইছে। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমি বললাম না, আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন মানুষ যদি তওবা করে আর বলে আল্লাহ আমি তওবা করলাম, যেই কাম অতীতে করেছি মৃত্যুর আগ পর্যন্ত আমি আর ওই ধরনের কাজ করব না, আল্লাহ অবশ্যই তার জিন্দিগির জীবনের গুনাহ মাফ করে দে। আল্লাহ বলে ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে বান্দা তুমি অন্যায় করছো, পাপ করছো, আমি আল্লাহ আমার কাছে তুমি আত্মসমর্পণ করো, আমি আল্লাহ রহিম না রাহিম নামের গুণে।
আমি আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিলাম। ডাক্তার ছেলে বলে, হুজুর আমি ডাক্তারি করে বাড়িতে আসতে আসতে রাত যদি দশটা হয়, এগারোটা হয়, বারোটা হয়, এসে দেখি বিবি ঘুমায় নাই, আমার জন্য অপেক্ষা করতেছে। আর যখন আমি বাসায় আসি দুইজনে একে প্লেটে খাবার খাই। হুজুর যতদিন ধরে বিয়ে করছি আমার বিবি নিজ হাতে আমাকে গোসল দেওয়ায়, এমনকি আমার বিবি আমাকে অজু পর্যন্ত দেওয়াইয়া দেয়। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অজু দিবে, এমন সময় মা ফাতেমা একটা টুল এনে বললেন, স্বামী টুলের উপরে বসো। হযরতে আলী টুলের উপরে বসলেন। মা ফাতেমা একটা বদনা নিয়ে এসে বলে, স্বামী আমি পানি ঢেলে দিই, আপনি অজু দেন। হযরত মা ফাতেমা এইরকম করে পানি দিলে হযরত আলী অজু দেয়, বাম হাতে পানি দেয় অজু দেয়, হাতে পানি দেয় কুলি করে, হাতে পানি নেয় নাকে পানি নেয়, হাতে পানি দেয় মুখমণ্ডল ধৌত করে, এরপরে পানি ঢেলে দেয় কইনা পর্যন্ত পা সুন্দর করে ধোয়া দিয়ে নিজের ওড়না দিয়ে অথবা শাড়ির আঁচল দিয়ে স্বামীর হাতের পানি মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে বাদাম চুমা দেয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। না না, আমাদের বিবি ওযু দেওয়া দিবে, ওযু দেয়া মুখের পানি মুছা দিয়ে দাড়ি দিয়ে চুমো দিবে। স্বামীদের তো দাড়িই তো নাই, কে কথা কন। সত্তর বছরিয়া বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, আছে না নাই? সত্তর বছরিয়া বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, সাত প্যান লাগাইয়া তারা রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক ভাব, ও তার যৌবনের ভাব। দাড়ি পাইকা কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকা কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক ভাব। ষাট বছর বয়স হয়ে গেছে, এখনো দাড়ি রাখে না। ছেলে মাদ্রাসায় পড়ে, ছেলের বয়স আঠারো বছর, তার গায়ে হলো পাঞ্জাবি, মুখে হলো দাড়ি। বাবার বয়স হলো ষাট বছর, হ্যাঁ তার মুখে দাড়িও নাই, আপনার সাত গায়ে দিয়ে রাস্তা দিয়ে হাঁটে যায়। মানুষ দেখে ছেলেটাকে বলে চাচা, বাপেক বলে ভাই, বাপ কয় এ লুলু। ছেলে চাচা কয়, ছেলে বুড়ো হয়ে গেছে, আর আমাকে কয় ভাই। ছেলে চাচা কয় তো লজ্জা করা উচিত। যাদের মুখে দাড়ি নেই এরা খালি মুখ নিচের দিকে দিচ্ছে। না না, আমি ব্যক্তিগত ওয়াজ করি না, আমি সার্বিক কল্যাণ ওয়াজ করি। আপনার মুখে দাড়ি নেই, আমি কি দেখছি নাকি আপনি মুখ নিচের বেলে দিচ্ছেন? দাড়িটা রাখেন, দাড়ির দাম আছে না নাই? কি কারণ আছে না নাই? আরে ভাই, দাড়ির কত যে মূল্য, যাদের দাড়ি নাই আপনারা কয়জন সালাম পান বল? যার দাড়ি নাই কয়জন সালাম পান? আর আমি এক মাইল যদি হাঁটিয়ে যাই, কম করে হলে পঞ্চাশের তাই একশো জন আমাকে সালাম দেয়।